হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো সফিস্ট কারা। প্রাচীন গ্রিসের একদল ভ্রাম্যমাণ পণ্ডিত, তাদেরকে সফিস্ট হিসাবে চিহ্নিত করা হয়। তারা প্রাচীন গ্রিসের বিভিন্ন অঞ্চলে অর্থের বিনিময়ে জ্ঞান দান করতেন। তাদেরকে কূটতার্কিক সম্প্রদায় বা পণ্ডিত সম্প্রদায় হিসাবে প্রাচীন গ্রিসের সকল মানুষ জানতেন। তারা গ্রিসে এবং গ্রিসের আশেপাশের অঞ্চলে মানুষদেরকে অর্থের বিনিময়ে জ্ঞান দান করতেন। তারা জ্ঞান রাজ্য বিচরণের জন্যে, অর্থাৎ জ্ঞান বিচরণের জন্যে বিশ্বের বিভিন্ন অঞ্চলে সফর করতেন এবং বছর শেষে তাদের নিজ দেশ গ্রিসে ফিরে আসতেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।